ওটাই কাটা বলে কিংবা ওই আড়ত বলে, বুঝতে পেরেছো? এই এই তো।
কামড়াবে বলো।
হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন পাঁচটা মতো মনে হয় বাজে, হ্যাঁ পাঁচটা বাজতে চার মিনিট বাকি গেল, শুধু হাত থেকে ফোন ফসকে যায়। তো যাই হোক, আজকে এখন থেকে শুরু করছি। সারাদিন প্রচুর কাজের চাপ ছিল, তো যাই হোক, তারপরে সমিতির আজ যেহেতু মাসের সাত তারিখ, সমিতিরও হিসেবের ব্যাপার ছিল, তো সব মিটিয়ে জাস্ট এক ঘন্টা মতো শুয়ে, এক ঘন্টাও না মানে চল্লিশ মিনিট মতো হবে শুয়ে এখন এই এসি ওপর দিকে, কারণ এটাকে আজকে একটু গতি করতে হবে, কারণ বাবা মনে করলাম পাকা, হ্যাঁ পাকা, আহ কি গন্ধ দেখো একটু, কালারটা দেখো একটু, একদম গাছ পাকা, বাবা নিয়ে এসছে। তো যাই হোক, এটা মাখাবো। আমি কোনো ঝাল টাল খাবো না, কারণ সারাদিন খাওয়া দাওয়া না খেয়েছি এই চারটের দিকে প্রায় বলতে গেলে পুরো পেট ভরা, তো ওই জন্য মিষ্টি করে খাবো আর কি। একটু বিট লবণ দেবো, এই যে বিট লবণ নিয়ে এসেছি, আর এদিকে চিনিও আছে, তো চিনি দিয়ে মাখবো আমি। যাই হোক, আর মানু তো আসবে সন্ধ্যার দিকে আসবে ও, আর আমি একাই বাড়িতে আছি। যা টেস্ট না, মানুকে আজকে ওই বাড়ি পড়াতে গেছে, সন্ধ্যাবেলা আসবে যেহেতু, আমি বললাম একারে পড়িয়ে দিতে, কারণ আমি বাড়ি তার মধ্যে আসতে পারবো কি না, ওই জন্য আর কি বললাম ওই বাড়ি যেতে। তো চলো এটা আমি আগে ভালো করে মেখে নিই, নাহলে যদি মাখতে দেখাতে দেখাতে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। দেখো একটু জাস্ট তোলার সাথে সাথে উঠে এসছে। তো এই যে আমি নিয়ে নিয়েছি দেখো কদবেলের খোলার মধ্যে, আর এই যে বাকিটা আছে, তো থাক, মিষ্টি মিষ্টি করেছি। ঠিক এই এর মধ্যে খাওয়ার কথাটা একটা জিনিস মনে পড়ছে, কি বলো তো, যখন আমরা স্কুলে পড়তাম তখন কদবেল মাখা খেতাম, তখন এই সামান্য একটুখানি এতে কতক্ষণ ধরে খেতাম, মানে এত টেস্ট লাগতো। তো বাড়িতে যেমন মুড়ি মাখালে ভালো লাগে না খেতে, দোকানেরটা ভালো লাগে, ঠিক সেরকমই কদবেলটা মাখিয়েছি বাড়ি, এত সুন্দর তো মানে ভালো লাগে, কিন্তু তাও দোকানেরটা যেন মাখালে বেশি ভালো লাগে। তো এই এইসবের মধ্যে খেলে যেন মনে হয় যে পুরোনো দিনগুলো ফিরে পাচ্ছে, এরকম ব্যাপার আর কি। শীতের বেলা বুঝতে পারছি না অ্যাকচুয়ালি শীত পড়ছে না গরম না বর্ষা। বর্ষা কখনো হচ্ছে, কখনো দেখো আবার ভালোই ঠান্ডা পড়ছে, কখনো দেখো আবার এমন গরম নিচ্ছে যেন মনে হচ্ছে যেন অ্যাকচুয়ালি কোন যে এটা কোন ইয়ে চলছে, সিজন চলছে, কিছুই বোঝা যাচ্ছে না, এরকম ব্যাপার। শীত তো মনেই হচ্ছে না, শুধু ভোরের টাইমটা একটু ঠান্ডা লাগছে, সেটা কিছুই না। এখন মনে হয় আজান দিচ্ছে।
পাঁচটা দুই। তো যাই হোক চলো খেয়ে নিই, একা আছে যেহেতু বাড়িতে, কি করব সারাদিন তো একটু সময় পাইনি, তা ভাবলাম বিকাল থেকে ভিডিওটা শুরু করি, কন্টিনিউ করি। পিছিয়ে দিচ্ছিস এখন
ওখানে
তোর হাতের ওপরে?
আমার একটুখানি দাও
তুই তোলো না, ঢাকনাটাই পড়ে গেল। জল দেখেছো আমাদের এখানে বর্ষায় জল শুকাবে না, বর্ষায় জল শুকাবে না, শীত পড়ে গেল
টাকাটা।
সব জল আর জল। তো এদিকে এখন আমি একা একা ঘরের মধ্যে বসে আছি, ওপরের ঘরটাও তালা মেরে এসেছি, এইদিকে সামনেটাও তালা মারা, কারণ মা নেই। মা একটু রাস্তার দিকে যায়, সবাই গল্প গল্প করে, তো একটু বসে গল্প করে আর কি। তো পুরো বাড়িটা বলতে গেলে ফাঁকা, কেমন ফাঁকা ফাঁকা লাগছে যেন, মানু নেই বাড়ি। তো যাই হোক এখনো ছটা বাজেনি, টাইম যেন যাচ্ছে না। মানুর ওদিক দিয়ে ছুটি না দিলে তো মানু আসতে পারবে না, এরকম ব্যাপার আর কি। কেমন একটা সময় কাটছে না। এদিকে সেই আসনটা বুনতে বসবো, তো সাদা সুতো ফুরিয়ে গেছে, অল্প একটু বাকি আছে। তো সুতো আনতে বাজারে ভেবেছিলাম আসার সময় নিয়ে আসবো, তো দোকান খোলা ছিল বলে, এই সরি দোকান খোলা ছিল না বলে নিয়ে আসা হয়নি। এখন দেখি কখন আনবো, সময়ের ওটা অভাব ভীষণ এইসবগুলো আনতে গেলে। তো সুতোটা থাকলেও তাহলে আসন বুনতে বুনতে গান শুনতে শুনতে টাইম বেরিয়ে যেত। এদিকে ফোন ঘাটবো কতক্ষণ বলো, বিরক্ত লাগছে। গল্পটাও পড়ি, কিন্তু বাড়িটা পুরো ফাঁকা, তো সত্যি কেমন ফাঁকা ফাঁকা লাগছে। ধরো এত বড় বাড়ি, আমার কাছে অনেক বড়, কারণ ওপর দিয়ে নিচ দিয়ে একা পুরো একটা মানুষ আমি বসে আছি এখানে। কি করা যায় দেখি, একটু বাবাকে ফোন করবো, দেখি বার হচ্ছে কিনা। কে আসলো এটা বাড়ি, কে আসলো এটা? হুম,
কিটা এটা কিটা এটা কিটা?
ও তুমি তাহলে গন্ধ শুকে শুকে এসেছো?
তুমি গন্ধ খেয়েছো, খাতে এসো, খাতে
মাসিমণি কি রাস্তার ওখানে নামিয়ে দিয়েছে?
সোনা ক্লাস রয়েছে। হ্যাঁ
ডাল ডাল দিয়ে দেখ, শুধু মিষ্টি দিয়ে মেখেছি,
তাহলে ঠিক। আমার দিদারা আসছে।
ভাল লাগে মানে তোর তোর ভালো লাগে?
ভাল লাগে না তো এসব গন্ধ শুকে বলছে। তো ঠাম্মিও তখন বললো গন্ধ পাচ্ছি, কদবেল মাখা কদবেল মাখা, আর তুইও বলছিস
বন্ধ করেছে না, ভুড়ি ভুড়ি বন্ধ।
পাকা না বলো মা।
ভালো পাকা
ও
চিনি দেওয়া তো অল্প খালাম, মিনু ঠাম্মির একটু দিলাম।
অল্প টক টক না, হালকা চিনি দিয়ে দিই আমি।
ভালো হয়েছে মানে ভালো হয়েছে।
উড়ে ফেললে কেন? দাঁড়া রাস্তা
দানা রাখবা কি হবে, আমাদের এখানে রেখে
আচ্ছা এই ঢাকনার মধ্যে আরে নোনা জলে আর ডানা কি হবে আর?
আমাদেরকেও কিচ্ছু হবে না। ওই
না।
বাড়ি এসছে। আচ্ছা কি রান্না করেছো? কি রান্না করছি? কি খাওয়া তুমি?
কি রান্না করেছো?
কিছুই করিনি আমি, আমি পান্তা খেয়েছি দুপুরে।
তুই কি খাবা?
চাউমিন।
চাউমিন খাবা? তাই তো চলো উপরে চলো তাহলে। একা একা কি খাবো, আমারও চাটা খাইনি আজকে, বুঝলে তো? বুঝলে?
ও হ্যাঁ,
চলো দেখ তো
এক দু তিন চার পাঁচ ছয় সাত
চাউমিনটা পুরোটা করে থাক, ম্যাগিটা থাক।
আট আট।
তো এদিকে একটু চাউমিন বানাই দেখি। মানু তো মানুকে মানে কালকে সকালে পাঠিয়ে, তো কালকে সকালে পাঠিয়েছিলাম না তোকে?
চিলি চিকেনটা নিয়ে আস।
হ্যাঁ কালকে সকালে দিয়ে আসলাম, তারপর কাজের চাপ টাপ ছিল আনতে পারিনি।
হুম, দিদারা আসবে বাড়ি?
জান দিদার কাছে ফোন করে দেখি। আর আজকে বাড়ি আসলো।
দাও চিলি চিকেনটা নিয়ে আসি।
আর এদিকে দেখি মা বাবা ভাই সবাই ছবি তুলতে এসছে, মানে আমাদের এই আশ্রমের বাজারেই। তা আমি বললাম যাওয়ার সময় ঘুরে যেও। আর মানুকে দিয়ে গেল, মানে মানু রাখি মাসিমণি পড়াতে গেছিলো, তো সেই তো বাড়ি যাবে, তো ওই জন্য একেবারে ওকে ওই রাস্তার মুখের ওখানে নামিয়ে দিয়েছে, ও চলে এসছে এই ভিতরের এখানে। তো দেখি ফোন করে দেখি মা বাবা আসে কিনা, তাহলে একেবারে বেশি করে একটু চাউমিন বানাই, নাহলে মানুর জন্য একটু বানাতে হবে। তাহলে ওর জন্য শুধু ওর যদি বানাই তাহলে ম্যাগি দিয়ে করে দেবো। আর যদি মারা আসে, বললাম তো বারবার করে, তো মা বললো দেখি আগে ছবিটা তোলার কাজ মিটি, কারণ এত দোকানে ভিড় এখন সে আর বলার মতো না। প্রত্যেকটা দোকানে ছবি তোলা বলো, জেরক্স বলো, সব কিছুতে ভিড় আর কি। তো আগে একটু ফোন করে নিই আমি। একটু ভাবখানা একটু দেখো, এই যা কাঁচা চাউমিন আমি সিদ্ধ করেছি, লবণ একটু আর ইয়ে দিয়ে, হালকা সর্ষে এই দুধ সাদা তেল দিয়ে, আর ও এখন আবার লবণ দিয়ে ও কাঁচা চাউমিন খাবে। পেটে কি খিদে পেয়ে গেছে? আবার দাঁত বের করা। তুই বাড়ি না থাকলে পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, মানে বাড়ি কেউ নেই কেউ নেই এরম মনে হয়, বুঝতে পেরেছিস? কি বুঝলি, কিছু বুঝলি? মনে তো হয় না কিছু বুঝেছিস। হ্যাঁ হ্যাঁ মানে
ওপর তো ওপর দিচ্ছ না, ওপরে থাকো তো ওই জন্য।
না আমি নিচেই ছিলাম তো।
মানে যখন ওপরে সব না, ওই জন্য।
হুম, তো সারাদিন তো নিচে।
রাত্রিরেও নিচে,
হ্যাঁ
আর আমি যখন থাকি কেন?
ওপরে এমনি।
ও ভয় লাগে একা একা।
হ্যাঁ হ্যাঁ
কেউ থাকলে এতে কি হয়?
হ্যাঁ ঠিক কথা ঠিক কথা, হক কথা।
হক কথা।
ভাইরা আসলো, আর এটার নামে নালিশ হচ্ছে এখন, ও কি করেছে না করেছে ওখানে গিয়ে। ওই দেখো, দেখেছো আবার মাদুর মুড়ি দেয়, ভগবান কি করে পারবো নিয়ে আমি।
এই বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো।
তিনজন এসছে।
কি গরম
তা মা বাবা কখন আসবে? কি ছবির দোকানে, ফটো দোকান, ফটো ভুলে গেছো না, স্টুডিও, তাই তো?
ছবি না,
হ্যাঁ মানে ফটো ছবি সব একই জিনিস, কিন্তু দোকানটা স্টুডিও এই আর কি। ওরে ওখান থেকে বেরো, ওর খিদে পেয়েছে, কাঁচা চাউমিন খাচ্ছে, তার ভাব খিদের গুতোই
বাড়িতে মুড়ি চানাচুর খেলেছে,
কি জানি বলছে আমার খিদে। হ্যাঁ কই খেয়েছে?
কেরা খাচ্ছিল?
হ্যাঁ
কেরা খাচ্ছিল?
কাস্টমারদের সাথে কথা বলবো।
চাউমিন প্রায় হয়ে এসছে। আর চাউমিনটা পুরো সিম্পল, একদম শুধু ডিম দিয়ে আর একটু পেঁয়াজ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা ব্যাস, আর একটু মশলা, ওই ম্যাগি মশলা, কোনো সবজি টবজি দেওয়া নেই আজকে।
One two one one two one হ্যাঁ,
আমরা কোথায়? আমরা কোথায়?
তো চলো নামিয়ে নিই দেখি। তো মা এইমাত্র আসলো, আর বাবা এখনো আসেনি, বাবা এখনো ওই ফটোর দোকানে আছে আর কি, ফটো বার করবে, অনেক সময় লাগবে আর কি। এ অতনু আয় কেন আয়, চলাই বস, আর গরম লাগলে ফ্যান ছাড়। তো চাউমিন আমার বানানো কমপ্লিট, সবাইকে দিয়েও দিয়েছি। এনে ও দাও তোমা,
তো সে ছোটো ছোটো বাটিগুলো কোথায়? ওতে ভালো লাগবে,
আহ বের করে রেখে দিলেও চারিদিকে হয়ে থাকে, ওই জন্য আমি রেখে দিয়েছি। এই প্লেটগুলো আগে ভাঙি, তারপরে তাই বাটিগুলো আবার বের করবো।
বাটিতে দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে? তাহলে এক সেট কিনে আনিস।
হবে হবে,
হ্যাঁ বেশি না, নাইনটি নাইন।
কিনে আমি আমার বাড়ি নিয়ে যাবো।
ও ভালো লাগে আর কিনে তুমি বাড়ি নিয়ে যাও নাকি? হ্যাঁ ভাইরা চলে গেল, বাবা এক্ষুনি আসলো, বাবা ওই ফটো নিয়ে এসছো, কেমন ফটো দেখি তুলেছে সব।
দাদু
আর এদিকে যেখানে স্টুডিওর সামনে যেখানে ফটো তুলছিল, সামনে দিয়ে নাকি এই কাঁকড়াটা যাচ্ছিল। আসলে ওই পাশে মাছের কাঁটা আছে আড়ত, তাই তো বাবা?
হুম
মনে হচ্ছে মাছের আড়ত, মানে যেখানে মাছ, ওই
কাটা মানে
বিক্রি হয়
দাদু যেমন মাছ আনতে যায়, বড় বাজার যেটা বলে আর কি, যেখান থেকে মাছ নিয়ে এসে সবাই বাজারে বসে বিক্রি করে, ওটাই কাঁটা বলে কিংবা ওই আড়ত বলে, বুঝতে পেরেছো?
রাতে বাড়ি যাচ্ছে না।
এই এই তো
কামড়াবে বলো, এই কামড়াবে বলো।
কামড়াবে না, এ বাজারে ডান বাজারে।
আমি শিগগির কিসে রাখ কিসে রাখবো তাই
ওরা পেয়েছে ওইটা বড় কাঁকড়া।
ওরা একটা জিনিস ওর
তো যাক, অঙ্কুরের ওই ও মামা কামড়াবে, শিগগির ভর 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 পেপারের মধ্যে ভর।
ওর ভিতরে ভিতরে
ঠিক আছে, কেমন বদমাইশি। কই ছবি, একটা ফটো বের করে দেখি কেমন করছে দেখি। আমরা যেখানে কাজ করি ওখানে ছবিটা এত সুন্দর করে, বললাম না ফটোর একরকম ব্যাপার আস,
কাকুলি
এইটা কি
আমাদের ফটো দেখতে হবে
না না, এরকমই করতে বলেছে ফটো।
গেলে গাড়ি হাত দিন হাত দিন।
দেখ দি কিরম ভাই, কিরম ভাই রয়ে দেখো দিন, আর দাদুর দেখো আর দিদার দেখো কিরম ভাই রয়ে।
এরকম কেমন ঝাপসা ঝাপসা মতো। কেমন ভাবে আছো তুমি সত্যি?
কই দেখি,
এ নাও
আর ওর কি জামা প্যান্ট নেই? গাদাখানি ব্যাগের মধ্যে ভরা, তো ওর ওই
ও তো ও যদি না পড়ে আমরা কি করবো তা?
ওই ছিঁড়ি দেখো অর্ধেক ছিঁড়ে বেরিয়ে গেছে, ওই পরেই আছে ও।
এখান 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 আর দেখতে না কেমন।
দাঁড়াও, এইটাই বড়, এটা
আর আর
না ধরো আরেকটা ধরো ধরো।
এটা কার?
কত করে নিচে?
দেখি তো আমারটা কই দেখি, তোমারটা দেখি,
ও সকালে তিরিশ টাকা।
ছ কপি তিরিশ টাকা, পাঁচ টাকা করে পিস।
এটা বড় মামার দেখো,
যেরম ফেস এদের
ভাত ঘষছিস কেন?
ওই চশমাটা দেখি।
সেমন ছবি। ওই দেখো এখনই চোখে দেখতে পাচ্ছি না, চশমাটা দেখি নাই। বলে না চোখ দেখিয়ে চশমা নাও, তা নেওয়া না। দেখতেছো রে?
এটা অতনু আমার। আমি বল দিচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে।
কই দেখি, ও অতনু মামা তুলেছে। ওই একটা বের কর। হুম,
ওখানে আমরা।
এখন মা বাবা বাড়ি যাচ্ছে, আর এখন বাজে হলো নটা বাজতে যায় প্রায়। ভাইরা তো আগে, ভাইয়ের আগে গেছে বলতে ভাইরা তো আজকে ছুটি বলে ওরা চৌমাথা গেছে বলো না, ওরা আজকে একটু ঘুরে দেখবে কোনে।
সাড়ে নটা বাজে। হুম,
আর বাইকটা না হয়ে কাকার ছেলের নিয়ে আরো বেশি ঘুরছে এখন বাইক নিয়ে।
এই চুল কাটতে এসে আর বাড়ি গেছে দুটোর সময়,
ভগবান,
দুটোর সময় বাড়ি গেছে।
তাহলে তো ও তো এসেছিল, তাহলে ও আচ্ছা, তারপরে তো অঙ্কুরে ছুটি দিয়েছে তাই তো?
তারপর অঙ্কুরে ছুটি গেছে দেড়টায়, আর তারপরে তোরা বাড়ি গিয়ে ঢুকবে।
ঠিক কথা। এই মারা চলে যাচ্ছে, অঙ্কুরের আবার সকালবেলা কালকে দিয়ে আসতে হবে তাই তো?
হুম।
আবার দিয়ে আসলে আবার বদমাইশি করে, আরও থাকবে বাড়ি, ওই জন্য। তা না সাবধানে যাও। ও না বাড়ি থাকবো, আমি বাড়ি থাকবো, দুদিন মামা বাড়ি ছিল, দুদিন আর কই, কালকে সকালে গেছিলো, আজকে এসছো সন্ধ্যেবেলা, দুদিনই রাত্রে থাকেনি তাই, তাই তো? সাবধানে যাও। এখানে জল একদম কমে না, সারাক্ষণ জল শুধু আসতেই আছে, নদীর জল। বদমাইশ।
যাও।
সবাই চলে গেল, মানু বলছে বাড়িটা ফাঁকা হয়ে গেল তাই তো? হ্যাঁ, আমি বলছি এখন রাত্রে চল যা, তো তো সকালেই পড়া। বলছে না আমি যাবো না, আমার সকালে দিয়ে আসো।
কুটুম বাড়ি যেতে ইচ্ছা করছে
কুটুম বাড়ি, এই মরেস, কোথায় কুটুম বাড়ি যাবো তুমি এখন দিন দুপুরবেলা, এই সরি রাত দুপুরবেলা?
না, কুটুম বাড়ি যেতে ইচ্ছা করছে
হুম, তো যাই হোক দেখি ভিডিওটা এই পর্যন্তই রেখে দিই।
মাসে তো একবারই যাওয়া হয়।
আর বিছানা করেছি দেখি একটু শুই, সারাদিন কষ্ট করা, শুধু মা বাবা ভাইয়েরা আসবে বলে ওই জন্য আমি একটু আর কি সময় দিলাম।
আমাদের বকুল তলায়,
আর বিশেষ করে কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে আমি ওই অনেক রাত হয়ে গেছে বাড়ি আসতে, তো ওই জন্য আমি তখনই ওখানে বসে ফোন করে বলেছিলাম যে আজকে এসো না তোমরা আর কি কালকে এসো কোনি।
আমাদের বকুল, আমাদের বকুল তলায় জমেছে মেলা দেখতে আমি তো
ঠান্ডা ঠান্ডা লেগেছে? ঠান্ডা লাগারই কথা, কারণ আমাদের বাড়ি প্রচুর গরম, ফ্যান ছাড়তে হচ্ছে। আর ওই বাড়িতে পেপারের চাল, তোমার ফ্যান ট্যান ছাড়া মানে কাঁথা কম্বল গায়ে দিতে হচ্ছে, এরকম ব্যাপার।
ও মাসে
ওই হারিয়েছে তো সেফটি, তোমার প্যান্টের উপরে। তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা,
একটু গুড নাইট দাও। সবাই মুখটা উঁচু করো কেন এরকম?
গুড নাইট। লাগছে
ঘাড়ে কি হয়েছে আবার?
গাটা ব্যথা হইতে এরকম।
বুঝলে বাবা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা।